চট্টগ্রামের জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে সিরিজের প্রথম তিন টি টোয়েন্টির তিনটিতেই জিতে জিম্বাবুয়ের বিপক্ষে এরই মধ্যে সিরিজ নিজেদের করে নিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশের হাতে এখনও বাকি আছে সিরিজের বাকি দুই টি টোয়েন্টি। সেই দুই টি টোয়েন্টি অনুষ্ঠিত হবে ঢাকার মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে। বাংলাদেশ বনাম জিম্বাবুয়ের মধ্যকার শেষ দুই টি টোয়েন্টি ম্যাচকে সামনে রেখে এবার স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। শেষ দুই টি টোয়েন্টি সিরিজের স্কোয়াডে ফিরেছেন আগের তিন টি টোয়েন্টি ম্যাচে না থাকা Shakib al Hasan, soumya sarkar ও মুস্তাফিজুর রহমান। আইপিএল থেকে দেশে ফিরে এলেও জিম্বাবুয়ের বিপক্ষে এখনও মাঠে নামা হয়নি ফিজের। তবে এবার শেষ দুই টি টোয়েন্টি ম্যাচে ফেরা হয়েছে তার। শেষ দুই টি টোয়েন্টি ম্যাচের স্কোয়াডে আছেন নাজমুল হোসেন শান্ত, লিটন দাস, তানজিদ হাসান তামিম, তৌহিদ হৃদয়, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকির আলী অনিক, শেখ মেহেদী, রিশাদ হোসেন, তাসকিন আহমেদ, Shakib al Hasan, তানজিম হাসান সাকিব, মুস্তাফিজুর রহমান, তানভীর ইসলাম, soumya sarkar এবং মোহাম্মদ সাইফুদ্দিন। এদের নিয়ে চতুর্থ ও পঞ্চম টি টোয়েন্টি ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড।